নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জয় শ্রীকৃষ্ণ। ধর্মের পাঁচটি আধার যথা জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ, ধৈর্য, এই পাঁচটিকে ধারণ করতে পারলেই আত্মদর্শন হয়। ধর্মকে ধারণ করতে হলে এই পাঁচটি গুণ অর্জন করতেই হবে। এক, জ্ঞান বুদ্ধিকে স্থির রেখে। দুই, ধৈর্য মনকে স্থির রেখে। তিন, প্রেম হৃদয়কে স্থির রেখে। চার, সমর্পণ সমস্ত আবেগকে শান্ত করে। পাঁচ, ন্যায় আত্মাকে স্থির রেখে। কোনো ব্যক্তি যদি এই পাঁচটি অসাধারণ ধারণ করতে পারে, সে ব্যক্তি মন করুণাই ভরে যায়, যাকে প্রকৃত ধর্ম বলে। এই পাঁচটি গুণ যে অর্জন করতে পেরেছে, সে নিজেকে জানতে পেরেছে, নিজের স্বরূপকে চিনতে পেরেছে। প্রত্যেকই ঈশ্বরের অংশস্বরূপ হয়, কিন্তু তা আমরা অনেকেই জানতে পারি না, কারণ আমরা সকলেই মোহ আচ্ছন্ন হয়ে আছি মায়ার দ্বারা। এই পাঁচটি গুণ নিজের মধ্যে ধারণ করতে পারলেই আমরা ধর্মকে বুঝতে পারব। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে রাম। সবাই ভালো থাকবেন।